বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AliMiner Hub YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নোট কয়েন অনেকেই পেয়েছেন, অনেকেই পাচ্ছেন, এখনও পাবেন ইনশাল্লাহ। আমি আমার Binance এর নোট কয়েনটা পেয়ে গেলাম। আপনারা এখন অনেকে আমাকে প্রশ্ন করতেছেন Binance এ কীভাবে Sell দিব, অনেকেই জানেন, অনেকে জানেন না। সো এই যে আমি আমার নোট কয়েনটা পেয়ে গেছি সম্মানিত ভিউয়ার্স, আমার নোট কয়েনটা Binance এ এসে গেছে আঠাইশ হাজার আটশো তেইশ। সো এটাকে এখন আপনারা কীভাবে Binance এ Sell দিবেন? সো Binance এ এটা এখন লঞ্চ প্যাডে আছে। নোট কয়েন বাংলাদেশের সময় হচ্ছে সন্ধ্যা ছটার সময়, মাথায় রাখতে হবে সন্ধ্যা ছটার সময় নোট কয়েন কী হবে বাংলাদেশে থেকে ট্রেডিং করা যাবে বাইন্যান্স, বাইবিট এবং টেলিগ্রাম থেকে। সো আপনারা যারা Binance এ পেয়েছেন তারা কীভাবে Sell দিবেন Binance থেকে সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে এটা জানে না, অনেকে জানতে ইচ্ছুক। সো সে অনেকের জানার জন্যই আসলে ভিডিওটা করা। এবং এবং কি করবেন তাও এই আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম খেয়াল করে সর্বপ্রথম আপনারা চলে যাবেন কোথায়, Binance এর ট্রেডে। এই যে ট্রেড অপশনটা আছে, আগে দেখিয়ে দিই কীভাবে Sell দিবেন। এই ট্রেড অপশনটা চলে যাবেন। এই ট্রেড অপশনটা চলে যাওয়ার পরে আপনারা এই মুহূর্তে এই যে এই জায়গাটা প্রেস করবেন, এই যে ডজি ইউএসডিটি আছে না, এই জায়গাটা প্রেস করবেন। এখানে প্রেস করার পরে এই যে সার্চের মধ্যে যাবেন, এই সার্চে যাবেন। এই সার্চে গিয়ে আপনারা কি করবেন, এখানে সার্চ করবেন কি নোট লিখবেন, নোট, এন ও টি। আপনি লিখবেন কি এন, ছোটো হাতে বড় হাতে সমস্যা নেই, এন ও টি নোট। এটা এই মুহূর্তে সার্চ করলে পাবেন না। যখনই সার্চ করলে সার্চ করবেন সাথে সাথে এখানে আপনি দেখতে পাবেন নোট কয়েনটাকে, আপনি সেটাকে প্রেস করবেন। প্রেস করার পরপরই আপনার কী হবে, নোট কয়েনটা আপনার এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। নোট কয়েনটা এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। নোট কয়েনটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, আপনি সরাসরি সেলে চলে যাবেন। সেলে চলে যাওয়ার পরে আপনি কি করবেন, এখন সেলে চলে যাওয়ার পর আপনি এখানে এখানে লিমিট আছে এবং আচ্ছা আরেকটা জিনিস অপশন আছে, মার্কেট আছে। সো আপনি কি করবেন, মার্কেটে প্রেস করবেন। যেহেতু ইনস্ট্যান্ট সেল দিতে ইচ্ছুক তাহলে মার্কেটে যেতে হবে। সো আপনি মার্কেটে প্রেস করলেন। মার্কেটে প্রেস করার পর পরে আপনার এখন ব্যালেন্স কতগুলো নোট আছে আপনি এখন কি লিখবেন, এখানে অ্যামাউন্ট, এই সেই অ্যামাউন্ট অ্যামাউন্টটাকে লিখবেন। আপনার কতগুলো আপনি সেল দিতে ইচ্ছুক আপনি এখানে সেই অ্যামাউন্টটাকে লিখবেন। অ্যামাউন্টটাকে লেখার পরে সেল ডজিতে প্রেস করবেন, সাথে সাথে সেটা ইনস্ট্যান্ট আপনার একটা কনফার্মেশন চাইবে, ইয়েস দিয়ে দিবেন, ব্যাস এটা সেটা সেল হয়ে যাবে। এভাবে আপনি হচ্ছে কি সেল করার অপশনটা, এটা হচ্ছে কীভাবে সেল করবেন। সম্মানিত ভিউয়ার্স, নোট কয়েনটা এই মুহূর্তে যেহেতু বাইন্যান্স লঞ্চ পুলে আছে, সো যখনই কিনা তারা লঞ্চ পুল ইয়া আপনার নোট কয়েনটা ট্রেডিং শুরু হয়ে যাবে সন্ধ্যা ছয়টা থেকে বাংলাদেশে, সো সাথে সাথে সেটা আপনি কি ঠিক কোথায় পাবেন, আপনার ট্রেড অপশনে চলে আসবে, সাথে সাথে ট্রেড অপশনে চলে আসবে। সো সর্বপ্রথম চেষ্টা করবেন আপনাকে আপনাদের পুরো সম্পূর্ণ নোট কয়েনটাকে সেল না করার। যতদূর জানি সম্মানিত ভিউয়ার্স, নোট কয়েন বাইব্যাক বাইব্যাকের কি রেখেছে, বাইব্যাক অপশন রেখেছে। মানে যদি আমরা যদি যেহেতু এই মুহূর্তে সেলফের উপর বিশাল বড় প্রেশার পড়বে এই মুহূর্তে, জাস্ট বেশি না, আর মাত্র দেড় ঘন্টা পরে, এক থেকে দুই ঘন্টা পরেই, দুই ঘন্টা পরে কি হবে, সেল উপর সেলের উপর হিউজ প্রেশার পড়বে। সো এই হিউজ প্রেশার পড়ার কারণে কি হতে পারে, নোট কয়েনের প্রাইসটা ডাম্প হতে পারে। সো ডাম্প হওয়ার কারণে কি করতে পারতেছে নোট কয়েন, কী করবে, বিশ মিলিয়ন ইউএসডিটি নিয়ে তারা কি করতে পারে, বাইব্যাক করতে পারে নোট কয়েনের। নোট কয়েন তারা নিজেরাই কিনে নিতে পারে, জাস্ট প্রাইসটাকে আর কি করার জন্য, রিচ করার জন্য, রাইজ করার জন্য। সো এর জন্য hundred percent Notcoin sell দিবেন না। অবশ্যই আগে কি করবেন, অবশ্যই আপনি আপনার প্রাইসটাকে সর্বপ্রথম দেখবেন কি প্রাইসে সে লিস্ট হলো। প্রথমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেল দেওয়ার চেষ্টা করবেন, তারপরে যখন প্রাইসটার অবস্থান আবার চেক করবেন, চেক করার পর যদি দেখেন যে হ্যাঁ এখন এই মুহূর্তে প্রাইসটা ডাউন হচ্ছে, তা ডাউন হওয়ার আগে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেল দিয়ে দিবেন, ব্যাস শেষ, আর কিছু করবেন না। এরপরে কি করবেন, এরপরে আপনারা বাকি যে যতটুকু থাকবে ফিফটি পার্সেন্ট, সেই ফিফটি পার্সেন্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা কী করে দিবেন, আপনারা স্টেক করে দিবেন। আমি ভিডিও দিব আপনাদেরকে, একটু ধৈর্য ধরুন, আমি স্টেকের ভিডিওটা দিব। আপনারা কী করবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নোট কয়েনে যাবেন, আপনারা নোট কয়েনে চলে যাবেন। নোট কয়েনের অ্যাপে চলে যাওয়ার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা কী করবেন, আপনাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এইখানে স্টেক দিয়ে দিবেন। এইখানে এই নোট কয়েন অ্যাপের মধ্যে, এই অ্যাপটার মধ্যে আপনারা এখানে স্টেক দিয়ে দিবেন, স্টেক দিয়ে দিবেন। এখন বলবেন যে ভাই আমি নোট কয়েন অ্যাপের ভিতরে কীভাবে স্টেক দিব? এই যে দেখেছেন অ্যাড্রেসটা, এই সেই ওয়ালেট অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার নোট কয়েনের ওয়ালেট অ্যাড্রেস। জাস্ট এটাকে কপি করবেন, এটাকে কপি করে আপনি Binance থেকে সরাসরি ton wallet ton wallet block chain set করে আপনি কি করবেন, নোট কয়েনটাকে আপনি আপনার এখানে এই নোট কয়েন অ্যাপের মধ্যে নিয়ে এসে আপনি সুন্দর মতো এখানে ডিপোজিট করবেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিপোজিট করার পরে সুন্দর মতো আপনি এটা স্টেকে দিয়ে দিবেন, স্টেকে দিয়ে দিবেন এক মাসের জন্য, ব্যাস শেষ। আর যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টটা থাকবে সেটা ধরে রাখবেন প্রাইস ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে যদি প্রাইসটা যদি আরও আপ হয় তাহলে তখন সেল দিয়ে দিবেন, অথবা আপনার ইচ্ছা ডায়োর, মানে it means do your own research, it's just my assumptions theme. So আমি এটা জাস্ট আমার থিম দিলাম, অ্যাজামশন অনুমানের থিম দিলাম। আপনারা যদি এভাবে করতে পারেন, সো আশা করি ইনশাল্লাহ আপনারা নোট কয়েনে কোনো প্রাইসে কি মিস করবেন না, আপ হোক আর ডাউন হোক। সো এই ছিল নোট কয়েনকে কীভাবে আপনারা সেল দিবেন ট্রেডে গিয়ে। সো সম্মানিত ভিউয়ার্স, ধৈর্য ধরি চেক করুন। Binance যারা এখনও পাননি তারা অল্প কিছুক্ষণের মধ্যে অবশ্যই পেয়ে যাবেন। আর টেলিগ্রাম ওয়ালেটে যারা পাননি তাদেরটাও এসে পড়বে। আর বাইবিট একটুখানি আপনার এই মুহূর্তে মেনটেন্যান্সের মুডে আছে, আশা করা যায় বাইবিটের থেকে বাইবিটের থেকে আবারও আপনারা উইড্রোটা পাওয়া শুরু করে দেবেন। সো সবাইকে অনেক ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AliMiner হাফ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন অল বাটনটাকে প্রেস করে অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য, এবং পাশাপাশি আলী ভাইকে ছড়িয়ে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যাতে তারাও ক্ষুদ্র উপকৃত হয়। অনেক ধন্যবাদ।